হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সিম্পল ওল ভর্তার রেসিপি। এর সঙ্গেই থাকবে ছোট্ট একটা ঘরোয়া টিপস, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। ওল ভর্তা বানানোর জন্য ওলগুলো বড় বড় সাইজে কেটে নিয়েছি। কেটে খুব ভালোভাবে দুই তিনবার ওলগুলো ধুয়ে নিতে হবে। ওলগুলি সেদ্ধ করার জন্য কুকারে দিয়ে দেব। তাতে দেব পরিমাণ মতো জল, হলুদ ও লবণ। এই সব উপকরণগুলি দিয়ে একটা সিটি দিয়ে ওলটা সেদ্ধ করে নেব। সেদ্ধ ওলগুলি একটা একটা করে কুকার থেকে তুলে নিয়ে এক্সট্রা জলটা ফেলে দেব। আজকের ভিডিওর ঘরোয়া টিপসটি হলো, ওল বানানোর সময় হাতে সর্ষের তেল মেখে নেবেন, এতে হাত চুলকাবে না। সেদ্ধ ওলগুলি ঠান্ডা হয়ে গেলে তা সেনে নেব। এই ওল ভর্তা বানানোর জন্য আমি একটা বড় সাইজের পেঁয়াজ পাতলা করে কেটে নিয়েছি ও একটা মিডিয়াম সাইজের লেবু নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়ে তাতে সামান্য জিরের ফোড়ন দিয়ে দেব। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে গোল্ডেন ব্রাউন করে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তাতে সামান্য গোলমরিচ গুঁড়ো ও সেনে রাখা ওলটা দিয়ে দেব। সবগুলি খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে লেবুর রসটা দিয়ে দেব ও আরও একটু লবণ অ্যাড করে দেব। আর এভাবেই সব কিছু কড়াইয়ের মধ্যে একটু নেড়ে চেড়ে নিলে আমাদের ওল ভর্তা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। আপনারা যদি কাঁচা পেঁয়াজ ও লঙ্কা দিয়ে ওল ভর্তার রেসিপি পেতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। ওলের এই রেসিপিটা ছাড়াও আরও নতুন নতুন অনেক রকম রেসিপি রয়েছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরকম সিম্পল ও টেস্টি রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন।